মানুষ যতই ইনকাম করুক, যত টাকার মালিকই হোক না কেন, 10টি কারণে, 10টি কাজে লিপ্ত থাকার কারণে সে কোনোদিনও ধনী হতে পারে না। যতই টাকা পয়সার মালিক হোক, আস্তে আস্তে গরিব হয়ে যায়, রাস্তার ফকির পর্যন্ত হয়ে যায়। এই জন্যে আপনাদেরকে বলবো, আপনাদের ঘরের মানুষ কিংবা আপনারা যতই ইনকাম করুক, আপনারা জীবনে কখনো এই 10টি কাজ করবেন না। যদি এই 10টি কাজ করেন, খাতা এবং কলম দিয়ে লিখে রাখবেন, আপনারা আস্তে আস্তে গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, কখনো আপনারা ধনী হতে পারবেন না, উন্নতি করতে পারবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনদেরকেও বলবো, আপনাদের ঘরের মানুষ এই 10টি কাজ জীবনে করতে বলবেন না, সব সময় মানা করবেন, এই কাজগুলো তোমরা কখনো করো না। দেখবেন আপনাদের ঘরের মানুষ এই 10টি কাজের একটি কাজের মধ্যে লিপ্ত আছে, এই জন্যে আপনাদের ঘরের পুরুষেরা ইনকাম করে বা আপনারা ইনকাম করেন, তার জন্যে ধনী হতে পারছেন না, রিজিকের মধ্যে বরকত হচ্ছে না। আপনার যদি টাকা পয়সা না থাকে, আপনি কিন্তু গরিব অসহায়দেরকে দান করতে পারবেন না, আপনি কিন্তু মসজিদ মাদ্রাসা বানাতে পারবেন না। টাকা পয়সা থাকলে, ধনী হয়ে থাকলে গরিব অসহায়দেরকে দান করতে পারবেন, মসজিদ মাদ্রাসা বানাতে পারবেন। তাই অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে, ধনী হওয়ার প্রয়োজন আছে। ধনী হওয়া কিন্তু দোষের কিছু না। সাহাবাই কেরামদের মধ্যে সবচেয়ে ধনী ছিলেন হযরত উসমান গনি রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুর রহমান বিন আউফ রাজিয়াল্লাহু তাআলা আনহু। তিনারা আল্লাহর পথে খরচ করেছিল এই রিজিকের দ্বারা। আল্লাহু আকবার, আল্লাহর নৈকট্য অর্জন করেছিল এই রিজিকের দ্বারা, টাকা পয়সা ধন সম্পদের দ্বারা। আপনিও যদি ধন সম্পদের মালিক হন, রিজিকের মালিক হন, ধনী হন, এই টাকা পয়সার দ্বারা আল্লাহর দ্বীনের খেদমত করতে পারবেন, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই এই 10টি কাজ থেকে বেরিয়ে আসতে হবে। আপনার মধ্যে যদি এই 10টি কাজ পাওয়া যায় কিংবা 10টি কাজের একটি কাজও পাওয়া যায়, আপনি সেই কাজটা এক্ষুনি ছেড়ে দিবেন। না হয় যত টাকার মালিকই হন না কেন, আস্তে আস্তে গরিব হয়ে যাবেন, রাস্তার ফকির হয়ে যাবেন, কখনো ধনী হতে পারবেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর মালিক। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ বলেছেন, পৃথিবীর সমস্ত পৃথিবীর মালিক, একচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যাকে চান তাকে ক্ষমতা দেন, যাকে চান তিনি রিজিক দান করেন, ধনী বানান, আবার যাকে চান তিনি এই ক্ষমতা থেকে বের করে দেন, রিজিক কমিয়ে দেন। তাই অবশ্যই সব কিছুর মালিক হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেছেন, যদি কোনো জনপদবাসী, কোনো মহল্লাবাসী, গ্রামবাসী, কোনো কওম, কোনো জাতি, কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনে, দ্বীনের পথে চলে, তাহলে আল্লাহ তাদেরকে আসমান থেকে বরকতের দরজা তাদের জন্য আল্লাহ খুলে দিবে, তাদেরকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানা আছে, যত ভান্ডার আছে, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানার মালিক আছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এর মালিক। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ হচ্ছি ধনী, তোমরা ফকির। তাই আল্লাহই পারে আপনাকে ধনী বানাতে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা, চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করছি। আপনি যত টাকাই ইনকাম করুন না কেন, আপনার ঘরের মানুষ যত টাকাই ইনকাম করুক না কেন, 10টি কাজ যদি আপনি করেন অথবা 10টি কাজের একটি কাজের মধ্যেও যদি লিপ্ত থাকেন, আপনাদের ঘরের মধ্যে কখনো উন্নতি হবে না। ঘরের মানুষ অতি দ্রুত গরিব হয়ে যাবে, ধন সম্পদগুলো শেষ হয়ে যাবে। অথবা আপনি অনেক টাকার মালিক, গাড়ি আছে, বাড়ি আছে, আপনি মনে করতেছেন আমার গাড়ি বাড়িগুলো কখনো শেষ হবে না। এই 10টি কাজের একটি কাজের মধ্যে যদি লিপ্ত থাকেন, আপনার চোখের পলকেই খুব দ্রুত আপনার টাকা পয়সাগুলো, বাড়ি গাড়িগুলো সব শেষ হয়ে যাবে। আল্লাহ যদি একটা অসুস্থ দেয়, অসুস্থর কারণেই তো মানুষের কোটি কোটি টাকা শেষ হয়ে যায়, দুনিয়াদারি সব শেষ হয়ে যায়। আল্লাহ যদি কখনো কেড়ে নিতে চায়, তাই 10টি কারণে আল্লাহ তাআলা ধন সম্পদ কেড়ে নেয়, আপনার রিজিক কেড়ে নেয়। আপনি কখনো এই 10টি কাজের মধ্যে লিপ্ত থাকবেন না। চলুন তাহলে কোন 10টি কারণে আপনার রিজিক আল্লাহ কেড়ে নেয়, হাদিসের কিতাবের মধ্যে এসেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বরে নামাজ পরিত্যাগ করা বা গাফেল হওয়া। ঘরে নামাজ না হলে বরকত থাকে না। হাদিসে আছে নামাজ ঘরের আলো। আল্লাহু আকবার। আপনাদের ঘরের মানুষ যদি নামাজ না পড়ে এবং নামাজে অলসতা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘর থেকে বরকতকে উঠিয়ে নিবে, আলোকে উঠিয়ে নিবে। আল্লাহ রসুল বলেছেন নামাজ হচ্ছে আলো। এই নামাজ যদি আপনার ঘরের মধ্যে না থাকে অন্ধকার হয়ে যায়। আর যেই ঘরে অন্ধকার হয়ে যায় শয়তান বসবাস করে, অভাব অনটন সেই ঘরের মধ্যে লেগেই থাকে, অশান্তি সেই ঘরের মধ্যে লেগেই থাকে। এই জন্যে আপনাদের সকলকে এখন থেকে যদি আপনি ধনী হতে চান, রিজিকের মধ্যে বরকত চান, আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজে অবহেলা কখনো করবেন না। যখনই মসজিদের মধ্যে নামাজের আজান হয়ে যাবে, যারা পুরুষ আছেন সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে চলে যাবেন, যারা মহিলা আছেন তারা বাড়ির মধ্যে সঙ্গে সঙ্গে আজানের পরপরই আপনারা নামাজের জন্য উজু করে প্রস্তুতি গ্রহণ করে সময় মতো নামাজ আদায় করে ফেলবেন। এক হচ্ছে নামাজ না পড়া। যেই ঘরে নামাজ না পড়ে সেই ঘরের মানুষ আস্তে আস্তে গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, অভাব লেগেই থাকে, তাদের দুর্ভিক্ষ সেই ঘরের মধ্যে লেগেই থাকে, ধন সম্পদ সব চলে যায়। আরেক কথা হচ্ছে নামাজে অলসতা করলে, অনেক মানুষ তো আছে নামাজ তো পড়ে কিন্তু অলসতা করে, জোহরের নামাজ পড়ে আসরের সময় গিয়ে আসরেরটা পড়ে মাগরিবের সময়, মাগরিবেরটা এশারের সময়, এশারটা একেবারে ভোর রাত্রে, এভাবে গিয়ে গিয়ে সে সময় মতো নামাজ পড়ে না, নামাজে অবহেলা করে। এই দুটোটা বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নম্বরে সময় মতো নামাজ পড়তে হবে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে। দুই নাম্বার, হারাম জিনিস রাখা বা ব্যবহার করা, যেমন হারাম ইনকামের টাকা, চুরি করা জিনিস, মিউজিক সিস্টেম, অশ্লীল ছবি বা ভিডিও ইত্যাদি। আপনাদের ঘরের মধ্যে আপনি কখনো হারাম জিনিস রাখবেন না। যেই ঘরের মধ্যে হারাম জিনিস থাকে সেই ঘরের মধ্যে উন্নতি বন্ধ হয়ে যায়, রিজিকের বরকত বন্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের বরকতকে কেটে দেয়। হারাম জিনিস আপনার ঘরের মধ্যে রাখবেন না। হারাম জিনিসের মধ্যে যেমন হারাম ইনকামের টাকা, আপনার ঘরের মধ্যে হারাম ইনকামের টাকা রাখবেন না, অবৈধ টাকা রাখবেন না। দুই নম্বরে চুরি করা জিনিস আপনাদের ঘরের মধ্যে রাখবেন না। মিউজিক সিস্টেম, গান বাদ্য বাজে, টিভি, সিনেমা, এগুলো আপনাদের ঘরের মধ্যে রাখবেন না। অশ্লীল ছবি বা ভিডিও ইত্যাদি আপনাদের ঘরের মধ্যে রাখবেন না। অনেকের ঘরের মধ্যে দেখা যায় নায়ক নায়িকাদের ছবি টাঙিয়ে রাখে, অশ্লীল ছবি টাঙিয়ে রাখে, প্যান্ট পরে আছে, শার্ট পরে আছে, গেঞ্জি পরে আছে, এভাবে ঘরের মধ্যে অনেক ছবি টাঙিয়ে রাখে, হাঁটুর উপরে কাপড় দেখা যায়, এরকম অশ্লীল ছবি, অনেক মূর্তি ছবি ঘরের মধ্যে টাঙিয়ে রাখে। এগুলো রাখার কারণে ঘরের বরকত সব নষ্ট হয়ে যায়। যেই ঘরের মধ্যে মূর্তি থাকে, অশ্লীল ছবি থাকে, ফেরেশতা সেই ঘরের মধ্যে আসতে পারে না, প্রচণ্ড কষ্ট হয়, আল্লাহর রহমতের ফেরেশতা আসতে পারেন না। আর যেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না, সেই ঘরের বরকতকে, রহমতকে আল্লাহ কেটে দেয়। এই জন্যে যেই ঘরে হারাম টাকা থাকে, হারাম ইনকামের মাল থাকে, টাকা থাকে এবং বাদ্যযন্ত্রের জিনিস থাকে, যেগুলো দিয়ে বাদ্যযন্ত্র বাজা হয়, এগুলো কখনো রাখবেন না। রাখলে গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন। 3 নম্বরে গীবত, চুগলখড়ি করা, পরনিন্দা করা, এগুলো ঘরে ফেরেশতাদের আসা বন্ধ করে দেয় এবং বরকত দূর হয়ে যায়। হাদিসের মধ্যে এসেছে, আপনি কারো জন্য গীবত শিকায়েত করবেন না, কারো জন্য চগলখড়ি করবেন না, কারো পরনিন্দা করবেন না, কারো সম্পর্কে আপনি নেগেটিভ খারাপ আলোচনা কখনো করবেন না। হয়তো মানুষের প্রশংসা করবেন, না হয় মানুষের দোষ কখনো চর্চা করবেন না। যেই ঘরের মানুষ সব সময় গীবত গায়, চগলখড়ি করে কিংবা গীবত গায়, পরনিন্দা করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘরের মধ্যে বরকতকে উঠিয়ে নেয়, রিজিকের বরকতকে উঠিয়ে নেয়, আস্তে আস্তে রিজিককে আল্লাহ কেড়ে নেয়। এই জন্যে মানুষের পরনিন্দা, গীবত, চগলখড়ি কখনো আপনার ঘরের মধ্যে করবেন না। করবেন তো ঘরের মধ্যে অন্ধকার চলে আসবে, অভাব চলে আসবে। 4 নম্বরে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা। অনেকে আছেন মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, বিশেষ করে মায়ের বদদোয়া ঘর ধ্বংস করে দিতে পারে। আপনি যদি মাকে খাবার না দেন, মার সঙ্গে ভালো ব্যবহার না করেন, মাকে কষ্ট দেন, মাকে কাপড় চোপড় না দেন, টাকা পয়সা না দেন, আপনার মা যদি সত্যিকার অর্থে কষ্ট পায়, কষ্ট পেয়ে যদি আল্লাহর কাছে বদদোয়া করে, আপনার সেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের লাইনকে আল্লাহ কেটে দেয়। আপনার ঘরের মানুষ যত টাকায় ইনকাম করুক না কেন, সে কখনো ধনী হতে পারবে না। আপনার মার বদদোয়া আপনার ঘর আল্লাহ অন্ধকার করে দেয়। মা হচ্ছে জান্নাতের একটি দরজা, মা বাবা, এবং জাহান্নামের একটি দরজা। ভালো ব্যবহার করবেন তো জান্নাতের দরজা খুলে যাবে, খারাপ ব্যবহার মা বাবার সঙ্গে করবেন তো জাহান্নামের দরজা খুলে যাবে। তাই যাদের মা বাবা আছে, বদদোয়া থেকে সাবধান এবং তাদের সঙ্গে খারাপ আচরণ করবেন না। 5 নম্বরে যাকাত না দেয়া এবং হকদারকে হকদারের হক না দেয়া, এতে মাল সম্পদ অপবিত্র হয়ে যায় এবং রিজিক থেকে বরকত উঠে যায়। অনেক মানুষ আছে ঠিক মতো যাকাত দেয় না এবং যারা হকদার তাদেরকে হক ঠিক মতো আদায় করে না। আল্লাহ রসুল বলেছেন, মাল সম্পদ অপবিত্র হয়ে যায় এবং রিজিক থেকে বরকত আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেয়। এই জন্যে যাকাত দিতে হবে। আপনাদের যত টাকাই থাকুক না কেন হিসাব কষে কষে সুন্দর করে আপনি প্রতি বছরে একবার রমজানের সময় যাকাতটা সুন্দর করে করে আপনি বন্টন করে দিবেন যাকাতের টাকা। অনেক মানুষ আছে অনেক টাকার মালিক, যাকাত ফরজ কিন্তু যাকাত দেয় না। মনে মনে ভাবে হায় হায় আমি যাকাত দিলে আমার কত টাকা শেষ হয়ে যাবে, এই জন্যে যাকাত দেয় না। যাকাতের টাকাগুলো নিজেই খেয়ে ফেলে, হারাম খেলো, তার হালাল টাকাগুলো হারাম হয়ে যায়। যাকাতের টাকা এবং হালাল টাকা একসঙ্গে মিশে সব হারাম হয়ে যায়। যাকাতের টাকা এগুলো হচ্ছে যারা গরিব অসহায় তাদের হক, এবং আপনি হকদারের হক না দেওয়া। অনেকে আছেন আপনার থেকে অংশ পাবে, সম্পদ পাবে, ফুফু বোন বাগিনা বাগ্নি আপনার থেকে অংশ পাবে, কিন্তু আপনি অংশ দেন না, তাদেরকে কষ্ট দিচ্ছেন। টাকা পয়সা তারা চাচ্ছে অথবা যেটাই হোক, হকদারকে হক না দেওয়া। আপনার কাছে যে পাওনা আছে, জায়গা জমিন পাওনা হোক, সম্পদ পাওনা হোক, টাকা পয়সা পাওনা হোক, সঠিকভাবে বন্টন করে দিবেন, আল্লাহর রহমত আসবে, আপনি একদিন ধনী হবেন। আর যদি আপনি যাকাত না দেন, টাকা পয়সা চলে যাবে দেখা, হকদারের হক না দেন, জায়গা জমিন না দেন, টাকা পয়সা না দেন, আপনি গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, রাস্তার ফকির হয়ে যাবেন। এই সম্পদ আপনাকে একদিন একেবারে তলানিতে নিয়ে পৌঁছে দিবে, আপনি লিখে রাখবেন। 6 নম্বরে স্বামী স্ত্রীর ঝগড়া ও অভ্যন্তরীণ অশান্তি। শান্তিহীন ঘরে কখনোই বরকত থাকে না, বরং আল্লাহর রহমত সরে যায়। যেই ঘরের স্বামী স্ত্রী সব সময় ঝগড়া লেগেই থাকে এবং অভ্যন্তরীণ অশান্তি, বাহিরের অশান্তি আপনার ঘরের মধ্যে কখনো নিয়ে আসবেন না। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যত রহমত এবং বরকত থাকবে, ভালোবাসা থাকবে, আল্লাহর তত রহমত থাকবে, আল্লাহ তত খুশি থাকবে, আল্লাহ রহমত বরকত রিজিক দেবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি সবসময় ঝগড়াই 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 লেগে থাকে, ওই ঘরের মধ্যে আল্লাহ রহমতকে আল্লাহ নাজিল করেন না, রিজিককে প্রশস্ত করে দেন না। এই জন্যে যদি ধনী হতে চান, টাকা পয়সার মালিক হতে চান, স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসুন, একে অপরকে প্রাধান্য দিন। স্বামী কোনো কাজ করলে স্ত্রীর কথা মতো কাজ করুন, স্ত্রীর পরামর্শ নিন। আল্লাহ রসুল যে কোনো কাজ করতেন স্ত্রীর পরামর্শ নিয়ে সুন্দর কাজ করতেন, নিজের পরামর্শে এক পরামর্শে কোনো কাজ করতেন না, তিনি পরামর্শ করে সিদ্ধান্ত করে কাজ করতেন।
এই জন্যে স্ত্রীর সঙ্গে ঝগড়া লাগবেন না। এই স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক। এই মধুর সম্পর্কের মধ্যে যদি আপনি ঝগড়া ফাসাদ সব সময় লেগেই থাকেন, ওই ঘরে আর রহমত থাকবে না, ওই ঘরে থেকে আল্লাহ বরকতকে উঠিয়ে নেয়। যারা ধনী আছেন গরিব হয়ে যাবেন। 7 নম্বরে বাড়িতে কুকুর ছবি বা মূর্তি রাখা। হাদিসে এসেছে যেসব ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করে না, আল্লাহর বরকত সেই ঘর থেকে উঠিয়ে নেয়। তাই আপনাদের ঘরের মধ্যে কখনো কুকুর রাখবেন না, কুকুরের ছবি রাখবেন না, কোনো জীবজন্তুর ছবি রাখবেন না, পাখির ছবি রাখবেন না, হাতির ছবি রাখবেন না, বাঘের ছবি, টাইগারের ছবি, কোনো কিছু বানরের ছবি, কোনো কিছুর ছবি ঘরের মধ্যে রাখবেন না। যদি কোনো জীবজন্তুর ছবি আপনাদের ঘরের মধ্যে থাকে, ফেরেশতা ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না, প্রচন্ড কষ্ট হয়। আর যেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, ওই ঘরের মধ্যে আল্লাহর গজবের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা প্রবেশ করে ঘরটাকে জাহান্নামী বানিয়ে দেয়। এই জন্যে ঘরের মধ্যে কোনো ছবি, কোনো মূর্তি টাঙিয়ে রাখবেন না, কুকুর বা অন্য কিছুর ছবি, মানুষের ছবিও রাখবেন না। 8 নাম্বারে কৃপণতা ও খরচে অনিয়মিত। একদিকে কৃপণতা, অন্যদিকে অপ্রয়োজনীয় খরচ, দুটোই বরকত ধ্বংস করে। একদিকে আপনারা প্রচুর কৃপণতা করলেন, আরেকদিকে আপনারা অপ্রয়োজনীয় খরচ করলেন, একেবারে কোনো প্রয়োজন নাই, আপনি শুধু শুধুই খরচ করলেন, নষ্ট করলেন টাকা পয়সা, এবং আপনি দুটোই বরকত ধ্বংস করে দেয় ঘর থেকে। আপনি খরচ করবেন, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু খরচ করবেন, কৃপণতা করবেন না। এবং হারাম কাজে, অবৈধ কাজে, আল্লাহর অসন্তুষ্টি কাজের মধ্যে কখনো আপনি টাকা পয়সা দিয়ে শরিক থাকবেন না। যদি আপনার হক হালালের টাকা আপনার অপ্রয়োজনীয় খরচ হয় এবং খারাপ কাজে খরচ হয় এবং কি কৃপণতা করা হয়, তাহলে ওই সম্পদ কখনো বৃদ্ধি হয় না, আল্লাহ বরকতকে উঠিয়ে নেয়। 9 নম্বরে আল্লাহর নাম না নেয়া, কোরআন না পড়া। ঘরে যদি কোরআনের তেলাওয়াত জিকির না হয় তাহলে ঘর মরুভূমির মতো হয়ে যায়। এই জন্যে ঘরের মানুষ আপনি ঘরের মধ্যে নামাজ পড়বেন, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ রসুল মসজিদের মধ্যে ফরজ নামাজ পড়তেন এবং ঘরের মধ্যে সুন্নত এবং নফল পড়তেন। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফরজ নামাজগুলো মসজিদে পড়েন, সুন্নত এবং নফল নামাজগুলো ঘরে পড়তে বেশি পছন্দ করেন কেন? আল্লাহর নবীজি বলেছেন, ঘরের মধ্যে বিরান ভূমির মতো হয়ে যায়। যদি ঘরের মধ্যে নামাজ পড়া হয়, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, ওই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করে।
এই জন্যে আপনাদের ঘরের মধ্যে দৈনিক কোরআন তেলাওয়াত করবেন, দৈনিক নফল নামাজ 2 রাকাত হলেও যারা পুরুষ আছেন ঘরের মধ্যে পড়বেন, যারা মহিলা তারা তো সব সময় পড়বেন, পুরুষরাও মাঝে মধ্যে নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, আউয়াবিন ইশরাক নামাজগুলো আপনি ঘরের মধ্যে পড়বেন। 9 নম্বরে, 10 নম্বরে রাতের বেলায় বেশি গুনাহে লিপ্ত হওয়া, যেমন রাতভর হারাম দেখা, গান শোনা, অশ্লীলতা, এতে রোহানিয়াত ও বরকত চলে যায় রিজিকের। রাতের বেলা অনেকে আছেন গান বাজনা দেখতেই থাকেন, দেখতেই থাকেন, টিভি সিনেমা দেখতেই থাকেন, দেখতেই থাকেন। রাতের বেলা বেশি গুনাহে লিপ্ত হয়ে গেলে আপনার ঘর থেকে আল্লাহ বরকতকে উঠিয়ে নিবে, আল্লাহ অসন্তুষ্টি হয়ে যাবে। এই জন্যে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যেই 10টি কারণের কথা বলে দিলাম, এই 10টি কাজ থেকে আপনি বেঁচে থাকবেন। না হয় যত টাকার মালিকই হোক না কেন আপনি আস্তে আস্তে ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, কোনো সম্পদ আপনার কাছে থাকবে না। কলম দিয়ে লিখে রাখবেন। অনেক টাকা পয়সার মালিক আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক জমিদার ছিল, এই 10টি কারণের একটি কারণের মধ্যেও তারা লিপ্ত ছিল হারাম কাজে। এই খারাপ কাজে আল্লাহ তাদের সব সম্পদ ধ্বংস করে দিয়েছে, তাদেরকে আল্লাহ গরিব বানিয়ে দিয়েছে। তাই আপনি কখনো এই 10টি কাজের একটি কাজের মধ্যেও লিপ্ত হবেন না, কাজ করবেন না। যদি এখনো করে থাকেন বর্তমানে আপনি বন্ধ করে দিন, আজ আর করবেন না কাজগুলো। আপনি অতিরিক্ত তিন গুরুত্বপূর্ণ তিনটি বিষয় মনে রাখবেন। অতিথি আপ্যায়নে কৃপণতা করা, ঘরে জিনিসপত্র অপচয় করা, বিনা কারণে ফেলে বা নষ্ট করা, সত্য কথা না বলা বা প্রতারণা করা, এগুলো থেকে বেঁচে থাকবেন। বরকত ফিরে আনার উপায় আপনাদের ঘরের মধ্যে 1 নাম্বার, 5 ওয়াক্ত নামাজ পড়বেন আপনাদের ঘরের মধ্যে, কিতাবের মধ্যে এসেছে, এবং পুরুষরা জামাতের সাথে নামাজ পড়বেন। 2 নাম্বার, ঘরে নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন দৈনিক। 3 নাম্বার, হালাল ইনকাম নিশ্চিত করা। আপনারা মহিলা মা বোন যারা আছেন, পুরুষকে বলবেন হালাল পথে ইনকাম করবা, এই টাকাটা কিসের, হালাল কিনা। 4 নাম্বার, ঘরে আল্লাহ তাআলার নামগুলো মাঝে মধ্যে পাঠ করবেন, আসমাউল হোসনা দোয়ার আমলগুলো করবেন। 5 নাম্বার, তারপর আপনারা মেহমানদারি ও দান সদকা বাড়ানো, মেহমানদারি করবেন, কৃপণতা করবেন না। মেহমান আসলে মেহমানদারি করলে আল্লাহর রহমত থাকে, বরকত থাকে, এবং দান সদকা বেশি বেশি করে করবেন গরিব অসহায়দেরকে, আল্লাহ প্রচুর বরকত দিবে আপনার ধন সম্পদের মধ্যে। আল্লাহ আপনাদের সকলকে সব সময় ধনী বানিয়ে রাখুক, রিজিক বরকত দিতেই থাকুক, আপনাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিক, আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিক যারা ইনকাম করে। এবং যেই কথাগুলো বলা হয়েছে এগুলো থেকে 10টি কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দিক।
আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।